এই মুহূর্তে সবথেকে বড় খবর, তিলোত্তমা কাণ্ডে শিয়ালদহ আদালতে বিস্ফোরক দাবি সিবিআইয়ের। আরজিকরের ঘটনা চেপে যেতে চেয়েছিলেন সন্দীপ ঘোষ ও টালা থানার প্রাক্তন ওসি অভিজিৎ মণ্ডল। ঘটনার পর দুজনের মধ্যে একাধিকবার ফোনে কথা হয়। সন্দীপ ও অভিজিতের কল ডিটেলস থেকে পাওয়া গিয়েছে বহু মূল্যবান তথ্য। শিয়ালদহ আদালতে সিবিআইয়ের মারাত্মক ধরনের অভিযোগ জানালো। তিলোত্তমা খুন ও ধর্ষণের পর ধৃত সন্দীপ ঘোষ ও টালা থানার প্রাক্তন ওসি অভিজিৎ মণ্ডল, তারা দুজনে একাধিকবার ফোনে কথা বলছে। শুধু তারা দুজনেই নয়, ওই মুহূর্তে তাদের ফোন থেকে বহু লোকের সাথে যোগাযোগ করা হয়েছিল। তাদের ফোন সূত্রে জানা গিয়েছে, তিলোত্তমা খুনের পুরো ঘটনাটা ধামাচাপা দেওয়ার চেষ্টা চলছিল, এমনকি আত্মহত্যার ঘটনা দেখানোর চেষ্টা করা হয়েছিল। আর এবারে লোপাট হওয়া প্রমাণের উদ্ধারের চেষ্টা চালাচ্ছে সিবিআই এবং ঘটনার মোড় ঘোরানোর আরও সাক্ষীর খোঁজ চালাচ্ছে সিবিআই। আর এদিকে জেল হেফাজতে থাকা সন্দীপ ঘোষ ও অভিজিৎ মণ্ডল, তারা সিবিআইকে জেরার কোনোভাবেই সাহায্য করছে না বলে জানায় সিবিআই শিয়ালদহ আদালতে। জেলে বসে তদন্ত সহযোগিতা না করার জন্য সিবিআই আরও 14 দিনের নিজেদের হেফাজতে রেখে জিজ্ঞাসাবাদ করার জন্য শিয়ালদহ আদালতে আর্জি জানায়। এবারে 7 দিনের জন্য সিবিআই হেফাজতে সন্দীপ ঘনিষ্ঠ আশিস পাণ্ডে। আশিস পাণ্ডের বিরুদ্ধে আদালতে চাঞ্চল্যকর অভিযোগ জানালো সিবিআই। আশিস পাণ্ডে অযোগ্য হয়েও সন্দীপ সমর্থনে হাউস স্টাফ হয়েছিলেন কিভাবে? আশিস পাণ্ডে সন্দীপের সহযোগিতায় চিকিৎসক এবং পড়ুয়াদের হুমকি দিতেন। তার কথা মতো না চললে সিনিয়র ডাক্তারদের প্রত্যন্ত এলাকায় বদলি করে দেওয়ার হুমকি দিত আশিস পাণ্ডে। আশিস পাণ্ডে জুনিয়র ডাক্তারদের কাছ থেকে মোটা অঙ্কের তোলাবাজি নিত, আর না দিতে পারলে ফেল করিয়ে দেওয়া হতো, এমনটাই অভিযোগ করল শিয়ালদহ আদালতে সিবিআই। আশিস পাণ্ডে মারাত্মক ধরনের দুর্নীতি চালাতো আরজিকর হাসপাতালে। তার বিরুদ্ধে একাধিক অভিযোগ রয়েছে সিবিআইয়ের কাছে। তাই এবার শিয়ালদহ আদালতে আশিস পাণ্ডেকে আগামী 7 তারিখ পর্যন্ত সিবিআই হেফাজতে রাখার জন্য আর্জি জানালো। আরও জানা গিয়েছে, এই আশিস পাণ্ডে হলেন ধৃত সন্দীপ ঘোষের একমাত্র ডান হাত, যার কথা মতো সবাই চলতে বাধ্য থাকতেন, আর তার কথা না শুনলে শুনতে হতো ধমকি ও বদলি হওয়া।